খবরদার, ঘোড়ার পায়ে যেন পানি না লাগে। It may be, it may be, হতে পারে এটা পানির উপর দিয়ে আমার ঘোড়া চলবে আর ঘোড়ার পায়ে পানি লাগবে না, এটা হয় কখনো, হয়েছে কখনো, হতে পারে কখনো। বলে হ্যাঁ, আল্লাহ যদি চান তার কাছে কোনো মুশকিল নেই। আল্লাহকে চেনেন, তিনি তো ফাইয়াকুনের মালিক, বড় জবরদস্ত কুদরতওয়ালা তিনি। ফাইয়াকুন মানে যা করতে চান, ফাইয়াকুল আলুকুন ফাইয়াকুন, কোনো কিছু হওয়ার জন্য যদি এরাদা করেন তো ও হতে মানে পলক লাগে না, পলক সেকেন্ডও লাগে না। আল্লাহ তো আল্লাহ, আল্লাহ তো আল্লাহ। তো আমি যদি ওই যে ছোট্ট আয়াত ফাজকুরুনি আজকুরুকুম, তোমরা যদি আমার কথা শোনো না, তোমরা যা বলবে সাড়ে তিন হাজারের লোকগুলো পুরুষ আর মেয়ে ছেলে যা বলবে আমি আল্লাহ করে দেখাবো। এই আল্লাহ, আমরা সংখ্যায় বল দশ হাজার, তোমার দিনকে বুকে করে নিয়ে এসছি, আর আমাদের ঘোড়া তোমার এই দরিয়ার বুকের উপর দিয়ে যাবে, আমাদের ঘোড়ায় এক বিন্দু পানি যেন স্পর্শ না করে। এ আল্লাহ, আমরা তোমার কথা শুনি, আমাদের কথা যেন মখলুক শুনে। তুমি নিজে বলেছো তোমরা আমার কথা মানো, আমিও তোমাদের কথা মানবো। হ্যাঁ ঠিক আছে, দাও ঘোড়া চালিয়ে দাও। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরো দশ হাজার সাহাবাদের জামাতের উনি জিম্মেদার আমির। সাথীদেরকে একবার ঘাড় ফিরে বলছে, ভাই আমি বিসমিল্লাহ বলে প্রথম ঘোড়া চালিয়ে দেবো, আর আমার পিছনে পিছনে তোমরা ঘোড়া চালিয়ে দিও। আর ঘোড়া নামাবার সময় বললো মাস তার সাথী হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, ভাই তুমি একটু লক্ষ্য করি, আর ঘোড়ার জন্য তেজ চলে আমাদের, আমরা যেন দেরি না করি। তো যখন দশ হাজার সাহাবাদের ঘোড়া দরিয়া দাজলা নদীটার নাম, নদীটা আমাদের তিস্তা তোরসা মানসা এইসব শুনি, তো দরিয়াটার নাম দাজলা। যে জায়গাটা দিয়ে তারা পার হয়ে গেছেন না ঘোড়া চালিয়ে পানির উপর দিয়ে, সে তেষট্টি কিলোমিটার। আমাদের এই তিস্তার মতো চওড়া নয়, তেষট্টি কিলোমিটার। তো ঘোড়া চালিয়ে চলে গেছে, খোদার কসম এ দরিয়ার পানির হিম্মত হয়নি, এক ফোঁটা পানি কোনো ঘোড়ার পায়ে লাগে, হিম্মত হয়নি। দুই দিকে লোক মানে মেলার মতো জমা হয়েছে। পার হবার পরে ওরা যখন এরা মাঝখান দিয়ে যাচ্ছিল দরিয়ার, তো দুই দিক থেকে আওয়াজ উঠছে, এরা মানুষ নয়, এরা দেবতা, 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 দৈত্য দানবেরা। এরা যখন পেরিয়ে চলে গেছে ওপারে, তো লোক দেখছে যে সত্যি তো ঘোড়ার পায়ে একটা বিন্দু পরিমাণ পানি লাগা নেই। আল্লাহ দেখি, এ আফ্রিকার জঙ্গলের জানোয়ারেরা, এই ডুয়ার্সের জঙ্গল নয়, কালচিনি, এ বাতাবাড়ি ফরেস্ট নয়, আফ্রিকার জঙ্গল বলে কথা, এ জঙ্গলের জানোয়ারেরা আল্লাহর পেয়ারা দিনকে বুকে করে নিয়ে এসি, জানি না কতদিন থাকতে হবে। একটা এলান শুনে নাও, দুদিন তোমাদের।